ওই বারো বছরে ওই ষোলো বছরে আপনি অনেকে যখন কথা বলতে পারেনি তখন ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন কথা বলতে গিয়ে বারবার ছেল কেটেছে ঢাকা বিশ্ববিদ্যালয় একজন প্রতিবাদ করতে গিয়ে বারবার হামলার শিকার হয়েছে তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সরাসরি ভোটে পুলিশের ডাকসু নির্বাচনে ডাকসুর সমাজ সেবা সম্পাদক নির্বাচিত হয়েছে এই পর্যায়ে আপনাদের মাঝে কথা বলবেন জাতীয় নাগরিক পার্টির সংগ্রামী সদস্য সচিব চব্বিশের অভ্যুত্থানের অন্যতম সমন্বয়ক

এই বগুড়া থেকেই গোটা বাংলাদেশে এনসিপির জি রাজনীতি প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ বগুড়া শহেদ শ্রী সন্তান আবদুল্লাহ তাকিব আই আব্দুল্লাহ তাকিবা এর প্রতি আপনারা অলক্ষ রাখবেন ওনাকে আপনাদের সমস্যা জানাবেন ওনার মাধ্যমে আমরা সমস্যাগুলা খুঁজে পাবো সমাধান করতে পারবো ইনশাল্লাহ প্রিয় বগুড়াবাসী আপনাদের সামনে এখন বক্তব্য রাখবেন জুলাই পদযাত্রায় যার উদ্যোগে বাংলাদেশের চৌষট্টি জেলায় গণ মানুষ রাস্তায় এসে আগামীর প্রধানমন্ত্রী হিসাবে যাকে বরণ করে নিয়েছে আপনাদের প্রিয় ব্যক্তিত্ব জুলাই গণভুত্থানের এক দফার ঘোষক গণভ্যুত্থানের নাও চলাবে নাহিদ ইসলাম প্রধানমন্ত্রী তাই আপনারা আবারও ভুল করছেন এই বগুড়ায় কোনো দলবাঁজ প্রশাসকের কোনো দলবাঁজ পুশি পুলিশ অফিসারের স্থান হবে না বগুড়ার প্রশাসককে বগুড়ার পুলিশ বগুড়ার আইন আদালতকে নিরপেক্ষ আচরণ করতে হবে বড় মানুষের পক্ষে থাকতে হবে কোনো দলের পক্ষে থাকা যাবে না প্রিয় বন্ধুগণ গণবুদ্ধানের পরে আমরা বলেছি নতুন বাংলাদেশ লাগবে নতুন সিস্টেম লাগবে নতুন আইন কানুন লাগবে আপনাদের পূর্ণ খেলায় আমরা অংশ গ্রহণ করব না আপনাদের চালাবাজির রাজনীতিতে আপনাদের সন্ত্রাসের রাজনীতিতে আমরা অংশগ্রহণ করব না আমরা পুরনো খেলায় কোনো নতুন প্লেয়ার হইতে আসি নাই আমরা খেলার নিয়ম বদলাই দিতে এসেছি খেলার নিয়ম বদলাতে হবে রাজনীতির নিয়ম বদলাতে হবে ভালো মানুষদের গ্রহণযোগ্য মানুষদের যুব সমাজকে এগিয়ে আসতে হবে বাংলাদেশের হাল ধরার জন্য বগুড়ার হাল ধরার জন্য প্রিয় বগুড়াবাসী আমরা আজকে স্মরণ করছি এই বগুড়ায় যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল গণ অভ্যুত্থানে শহীদ হয়েছিল গণ অভ্যুত্থানে আহত হয়েছিল আমরা শুনতে পেয়েছি আমাদের আহত ভাইরা এখনো ভালো চিকিৎসা পায় না এটা হতে পারে না গণ এক বছর পূর্ণ হয়েছে আর ওই আমাদের আহত ভাইদের চিকিৎসার ব্যবস্থা করুন শহীদ পরিবারদের পাশে দাঁড়ান তাদের মর্যাদা দিন প্রিয় বগুড়াবাসী এই জুলাই পথযাত্রা জেলা থেকে জেলাান্তরে ছড়িয়ে যাচ্ছে গ্রাম থেকে গ্রামান্তরে ছড়িয়ে যাচ্ছে নতুন দল এসেছে নতুন নেতৃত্ব এসেছে আপনাদের সামনে বিকল্প এসেছে যে বিকল্পর খোঁজে আপনারা গত চুয়ান্ন বছর ধরে খুঁজেছেন সেই বিকল্প নেতৃত্ব আপনাদের সামনে হাজির হয়েছে সবাইকে জানিয়ে দিন এই বগুড়াতে এই বাংলাদেশের দল কেবল একটি নয় দুটি নয় নতুন দল এসেছে জাতীয় নাগরিক পার্টি এসেছে বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ গড়বে বলেই জাতীয় নাগরিক পার্টি এসেছে প্রিয় বগুড়াবাসী জুলাই ঘোষণাপত্র জুলাই সনদ নিয়ে টাল বানা হচ্ছে আমরা স্পষ্টভাবে বলতে চাই আজকের এই বগুড়া থেকে জুলাই ঘোষণাপত্র অবশ্যই অবশ্যই নতুন সংবিধানে যুক্ত হবে জুলাই কেবল কোনো আবেগের বিষয় নয় জুলাই আমাদের রাজনৈতিক ইস্তেহার আমাদের রাজনৈতিক গন্তব্য এই জুলাইয়ের পথেই আগামীর বাংলাদেশ পরিচালিত হবে যারাজুলাইয়ের কথা এই শহীদদের কথা এই আহতদের কথা সংবিধানে রাখতে চায় না তারা মুজিববাদের নতুন পাহারাগার মুজিববাদের নতুন পাহারাদারকেও আমরা কিন্তু স্থান দেব না মুজিববাদীরা পলাতক হয়েছে গুজিববাদীরা ভারতে পারিয়েছে কারণ এটা কোনো বাংলাদেশি পার্টি ছিল না এটা একটা ভারতীয় পার্টি ছিল প্রিয় বগুড়াবাসী আমরা বলেছি গণ অভ্যুত্থানের পরে ভারত পাকিস্তান আমেরিকা চীন কারো ইশারায় বাংলাদেশ পরিচালিত হবে না বাংলাদেশের নির্বাচন বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের সবকিছু ঠিক করবে বাংলাদেশের জনগণ আগামী তেসরা আগস্ট শহীদ মিনারে আমরা জড়ো হচ্ছি জুলাইয়ের ইস্তিহার বাংলার মানুষ বাংলার মানুষ বাংলার মাটি মানুষ মানচিত্রের নতুন ঘোষণা পত্র নিয়ে তেসরা আগস্ট আপনাদের সাথে শহীদ মিনারে দেখা হবে বিগত বছর যেরকম এক আমরা ঘোষণা দিয়ে ফ্যাসিবাদী ব্যবস্থার পতন ঘোষণা করেছি এবার আমরা নতুন বাংলাদেশের সূচনা ঘোষণা করব আপনারা আসবেন তেসরা আগস্ট শহীদ মিনারে দেখা হবে নতুন বাংলাদেশের শপথ হবে পার্টি বাংলাদেশের নতুন রাজনীতির সূচনা ঘটাবে আপনাদেরকে সকল দায়িত্ব দেখতে চাই মানুষ ব্যবসা দেখতে চাই মিথ্যা মামলা দেখতে চাই আপনাদের আমরা ছুটে এসেছি আপনাদের কাছে পত্রান্তরে আমাদের আগামী রূপায় যাত্রায় দুই নির্দেশনামূলক এখন বক্তব্য রাখতেন পরিবার গর্ব জাতীয় নাগরিকতা এম সিপি 아이들다 이거 이